একটি মেয়ে বাড়ি থেকে পালিয়ে বিয়ে করেছে এই জন্য তার পিতা তাকে ত্যাজ্য করেছেন সন্তানকে ত্যাজ্য করা বিধান সম্পর্কে ইসলাম কি বলে ইসলামী আসলে সম্পর্ক সন্তানকে ত্যাজ্য করবার কোনো বিধান নেই ত্যাজ্য করা মানে হলো সম্পর্ক ছিন্ন করা আত্মীয় তার সাথে সম্পর্ক ছিন্ন করা এটা হারাম কোনো অজুহাতে কোনো যুক্তিতে কোনো কারণে সম্পর্ককে ছিন্ন করা বিশেষ করে রক্ত সম্পর্কে ছিন্ন করার কোনো সুযোগ নেই সে ভিডিওটা আমাদেরও দেখার সুযোগ হয়েছে আমরাও দেখেছি যে বাবা এবং মেয়ে দুজনেই সানন্দে এবং স্বেচ্ছায় একে অন্য ত্যাগ করে চলে যাচ্ছেন ইচ্ছে দুর্ভাগ্যজনক আর কিছু নেই তাদেরকে আমরা অনুরোধ করবো তারা যেন আল্লাহকে ভয় করেন নিজের ইগো নিজের জেদ নিজের খেদ এর সব কিছু নির্দেশের সামনে কোরবানি করে দেন তাহলে সেক্ষেত্রে দিন শেষে তারা মুসলমান হয়ে উঠতে পারবেন এবং সত্যিকারের যে আত্মসমর্পণকারী সেটা হওয়ার সুযোগ হবে তখন এই জন্য এই বিষয়টাতে আমাদের খুব বেশি মনোযোগ দেওয়া উচিত আমরা যাতে কোনোভাবেই আল্লাহর বিধানের বাইরে গিয়ে নিজেদের প্রাধান্য না দিই এবং এভাবে যদি ত্যায করেও শরীরের দৃষ্টিকোণ থেকে এটার কোনো ভ্যালু থাকবে না এখন প্রশ্ন হলো একটা মেয়ে খারাপ পথে চলে গেছে এটা ছেলে খারাপ পথে চলে গেছে তাকে শাসন করা যাবে না হ্যাঁ শাসন করবেন শাসন করতে গিয়ে সম্পর্ক ছিন্ন করবেন না শাসন করার জন্য শরীর সীমানা থেকে অনেক শাসন আপনি করতে পারেন জীবদ্দশায় যদি কোনো টাকা পয়সা দেন সম্পদের বন্টন করেন যে খারাপ কাজ করেছে বা খারাপ পথে গেছে তাকে শাসনস্বরূপ তাকে আপনি কম দিলেন এই সুযোগ আছে একজন ভালো কাজ করেছে তাকে একটু বাড়িয়ে দিলেন সে সুযোগ আছে অতএব আপনি সে সমস্ত পদগুলো অবলম্বন করতে পারেন কিন্তু তাকে তেজ্য করে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে আপনার এই জেদ মেটাবার সুযোগ কিন্তু নেই